এভাবে বেশ কিছুদিন হয়ে গেল। চাষিও তার বউয়ের শোক কিছুটা কাটিয়ে উঠেছে। একদিন সে মাঠ থেকে ফেরার সময় মাটিতে চোট খেয়ে পড়ে যায়।
উফ, পাটায় বড্ড লাগলো, কিসে যে এমন হোঁচট খেলাম।
চাষি চারিদিকে তাকিয়ে দেখল মাটির নিচে একটা ফ্রেমে চোট লেগেছে। ফ্রেমটা সোনার মতো চিকচিক করায় চাষি মাটি থেকে সেটা বের করে হাতে নিয়ে বলল,
এটা তো দেখতে ফ্রেমের মতো, তবে এটা সোনার মতো চিকচিক করছে কেন? হয়তো পিতলের হবে। নিয়ে যাই, মেয়েটা এটা নিয়ে খেলতে পারবে।
চাষি ফ্রেমটা নিয়ে বাড়ি গেল। ফ্রেমটা বারান্দায় রেখে সোনালীকে বলল,
মা সোনালি, আমাকে খাবার দে মা, খুব যে খিদা পেয়েছে।
বাবা তুমি বসো, আমি তোমার জন্য এখনই খাবার আনছি। সোনালি তার বাবার জন্য খাবার আনলো। চাষি খেতে বসলো। তখন সোনালি বারান্দায় থাকা ফ্রেমটা দেখে বলল, বাবা এই ফ্রেমটা কোথায় পেলে? দেখতে তো খুব সুন্দর।
মাঠ থেকে আসবার সময় এই ফ্রেমে চোট লেগে পড়ে গেছিলাম, তাই মাটি থেকে উঠিয়ে একেবারে বাড়ি আনলাম।
ভালো করেছো বাবা, মায়ের ওই ছবির পাশে দেয়ালে টাঙিয়ে দি বাবা।
তা দে মা, তোর যেটা ভালো লাগে সেটাই কর।
সোনালি ফ্রেমটা নিয়ে দেয়ালে টাঙিয়ে দিল। সেদিন রাতে তারা বাবা মেয়ে ঘুমিয়ে পড়ল। হঠাৎ রাতে কারো গুনগুন কান্নার আওয়াজে সোনালির ঘুম ভেঙে গেল। সে বিছানা থেকে উঠে চারিপাশ খুঁজতে লাগলো, কে এমন গুনগুন করে কাঁদছে। এত রাতে কে কাঁদছে এভাবে? কোথাও তো খুঁজেও পাচ্ছি না। একবার বাইরে গিয়ে দেখি। কিন্তু এত রাতে বাইরে যাওয়া কি ঠিক হবে নাকি? না, গিয়েই দেখি। সোনালি বাইরে এসে দেখে তার বাবার পাওয়া সেই ফ্রেমটা দিয়ে চারিদিকে উজ্জ্বল আলো রশ্মি ছড়িয়ে পড়েছে, আর সেখান থেকে গুনগুন আওয়াজে কেউ যেন কাঁদছে। সোনালি তো ভয় পেয়ে দৌড়ে ঘরে গেল। ঘরে গিয়ে তার বাবাকে বলল, বাবা বাবা ওঠো তাড়াতাড়ি, বাইরে চলো, ওঠো বাবা, ও বাবা চোখ খোলো।
কি রে মা, এত রাতে এভাবে ডাকছিস কেন? বাইরে যাবি নাকি?
না বাবা, তুমি যে ফ্রেমটা এনেছিলে সেটা থেকে কে যেন কাঁদছে। চলো বাবা গিয়ে দেখো ফ্রেম থেকে কিভাবে আলো জ্বলছে।
তারা দুজন বাইরে এসে দেখে ফ্রেমটি তখনও কাঁদছে।
হ্যাঁ, এত আলো, আর এই ফ্রেমের ভেতর থেকে কেই বা কাঁদছে? কেউ যদি ফ্রেমের ভেতরে থাকো তবে দয়া করে বাইরে বেরিয়ে এসো।
আমি যুগ যুগান্তর ধরে এই ফ্রেমের ভেতরে বন্দি আছি, কেউ আমাকে মুক্ত করতে আসেনি।
কিন্তু তুমি কে, আর কেনই বা এই ফ্রেমে বন্দি আছো?
আমি একটা জাদুকরী আত্মা। আমি তোমাদের এই দুনিয়ায় ঘুরতে এসেছিলাম। এই ফ্রেমটা আমার খুব পছন্দ হয়েছিল। এর ভেতরে ঢুকে আমি আর বের হতে পারিনি, তাই এতদিন এই ফ্রেমেই বন্দি ছিলাম।
আ- আত্মা, দয়া করে আমাদের কোনো ক্ষতি করো না।
আমি তোমাদের কিছুই বলবো না, তোমরা আমাকে এই ফ্রেম থেকে মুক্ত করো, আমি আমার দুনিয়ায় ফিরে যাই। কিন্তু আমরা তোমাকে কিভাবে মুক্ত করব? ফ্রেমের ঢাকনাটা খুলে দিলেই আমি মুক্ত হয়ে যাব।
আচ্ছা, আমি তোমাকে এক্ষুনি মুক্ত করে দিচ্ছি।
চাষি গিয়ে ফ্রেমের ঢাকনাটা খুলে দেওয়ার সাথে সাথেই বন্দি আত্মাটা বেরিয়ে এলো। এতদিন পরে আত্মাটি মুক্তি পেয়ে খুব খুশি হলো। সে খুশি হয়ে চাষিকে বলল, আজ আমি খুব খুশি। জানো, আজ কত বছর পরে আমি মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছি। আজ আমার এই খুশির দিনে তোমাদের যে কোনো একটা ইচ্ছে আমি পূর্ণ করব। বলো, তোমরা কি চাও?
আমার তো তেমন কিছুই চাইবার নেই, তবে তুমি যদি আমার এই বউটাকে আবার ফিরিয়ে দিতে পারো তবে আমি খুব খুশি হব।
মরা মানুষ তো আর ফিরে আসতে পারে না, তাই তোমার বউকেও আমি ফিরিয়ে দিতে পারবো না। তবে তোমার বউকে এর ভেতরে জীবন্ত করে দিতে পারি।
মানে? আমি ঠিক তোমার কথা বুঝলাম না।
মানে তোমার বউ এই ছবির ভেতর থেকে সব দেখতে পাবে, শুনতে পাবে, এমনকি তোমাদের সাথেও সরাসরি কথা বলতে পারবে। ওমা, তাই নাকি? বাবা, তাহলে তো আমি আমার মাকে আবার ফিরে পাবো। হ্যাঁ মেয়ে। আত্মাটি একথা বলে ছবির ভেতরে চাষির বউকে জীবন্ত করে দিয়ে তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। আর এদিকে চাষির বউ ছবি থেকে বলল, কি গো, আমায় আবার জাগালো কে?
বউ, তুমি সত্যি কথা বলছো? তোমাকে তো ওই ভালো আত্মাটি জাগিয়েছে।
চাষি তখন তার বউকে সব বলল। সব শুনে চাষির বউ বলল, খুব ভালো হয়েছে। এ কয়দিন ঘুমিয়ে থেকে তুমি কি করেছো আমি কিছুই দেখতে পারিনি, আজ থেকে আবার দেখতে পাবো।
মা সোনালি, দেখ তোর মা আবার আমার সাথে ঝগড়া শুরু করেছে, দেখছিস মা?
তোমরা সারা জীবন ঝগড়া করো, তারপরেও আমরা যে সবাই আবার এক জায়গায় হয়েছি, এতেই যে আমি অনেক অনেক খুশি হয়েছি। আমার মা আমার কাছে ফিরে এসেছে, এটাই অনেক। এভাবেই চাষি তার মেয়ে আর তার বউয়ের জীবন্ত ছবি নিয়ে সুখে দুঃখে দিন কাটাতে লাগলো।